দৌলতি ঈমান একটা তো পাই নাই, জন্মসূত্রেই পায় নাই। বেদনার বিষয় হলো পাইছে, মুসলমানের ঘরে জন্ম হয়েছে, নামের শুরুতে মুহাম্মদ লাগানো আছে, মুসলিম দলবদ্ধ নাম, সাহাবী নবী এদের অনুকরণে নামের সাথে মিলায়া নামটাও পাইছে, জন্মের পরে আজান একামতও পাইছে, কিন্তু তার পিতার অবহেলার কারণে ঈমান শিখে নাই, অথবা তার শিক্ষাগত অবস্থান আর তার ঈমানের অযত্নের কারণে তার ঈমান রক্ষা হয় নাই। যখন মরতেছে তখন মুরতাদ হয়ে বেঈমান হয়ে কবরে যাইতেছে। এই যে একটা বেদনার বিষয়, সে ঈমানের ন্যূনতম যে বিষয়গুলো জানার মাধ্যমে তার কালিমার হক আদায় করাকারী হবে সে, এইটুকুন জ্ঞানও তার বাপ তাকে দেয়নি। এ কারণে সন্তান জিগাইতেছে বাবারে যে আব্বু, দাদার লাশ কি আগুনে জ্বালাইবা নাকি এখন? তার মানে কবর জগৎ একটা আছে, কবরেই যে মুমিনের জান্নাতের ব্যবস্থা আছে, কালেমাওয়ালার কবর জান্নাতের বাগান। আল্লাহর রাসূল বরজখ সম্পর্কে বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাত হবে, কারোর জন্য দোজখ হবে। এই বিশ্বাস, এই শিক্ষাটাই সে এখনো পর্যন্ত পায় নাই। তার জন্ম এরকম যারা আছে, যারা আছে ইমানের দৌলত সে পাই নাই, মাহরুম। দৌলতি ইমান তো আল্লাহ পাকের দেওয়া তোহফা দান, এটা আল্লাহ যারে পছন্দ করে তারে দিয়ে দেয়, যে কদর করে এটার সে এটারে কবরে লয়ে যায়। দৌলতি ইমান আল্লাহ পছন্দ না করলে দেয় না, আল্লাহ যাকে পছন্দ করে তাকে দৌলতি ইমান দেয়। হুজুরের চাচা আবু তালিবকে আল্লাহ পছন্দ করে নাই, আল্লাহ তাআলা আল্লাহর কালামে আয়াতে কোরআনের মাধ্যমে নবীজিকেও এটা জানায়া দিছে, আপনি ভালোবাসেন চাচারে, আমি তো বাসি না। ডাইরেক্ট এ কথা বইলা দিছেন আল্লাহ তাআলা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এটা তো পাই না ঈমান, কালেমা একবারের জন্য পড়ে নাই, অথচ একবারের জন্য বিশ্বাসের সাথে যদি কালেমা কেউ পড়ে, সেও এই ঈমানের কারণে কালিমার বিশ্বাস আর দৌলতে ঈমানের ছোট্ট নূর হিফাজতের কারণে একেবারে কনিষ্ঠ ঈমানও যদি তার হয়, তো আল্লাহ তাআলা তাকে এমন পৃথিবীর দশ পৃথিবীর সমান জান্নাত দান করবে। তো এই এটা না পাওয়ার কারণে জিগাইতেছে আগুনে জ্বালাইবা নাকি? তবে আগুনে জ্বালানোর এই শিক্ষা পাইল কোত্থেকে?
সে ইসলাম নিয়ে কিছু না জানলেও, ইসলামের কথা না বুঝলেও, ইসলাম সম্পর্কে তার কানে আওয়াজ কেউ না দিলেও, বাবা মার কোলে বসে বসে ছোটবেলা থেকে হিন্দি ফিল্ম দেখে দেখে নাটক আর সিনেমার মাধ্যমে এতটুকুন জেনেছে সে যে কিছু মানুষকে মরার পরে আগুনে জ্বালানো হয়। এইটা কিন্তু সে সিনেমা দেখে দেখে শিখে ফেলেছে। আমাদের সামাজিক এই আয়োজনগুলোর মাধ্যমে মুসলমানের সন্তানকে কবরের আইডিয়া দেওয়া হয়। সামাজিক মাহফিল দাওয়াতের মাধ্যমে মুসলমানের সন্তানকে রব চিনানো হয়। স্রষ্টা একজন আছে, দেখা যায় না, স্রষ্টাকে চোখে দেখা যায় না, কিন্তু তাকে মানতে হয়। স্রষ্টার বিশ্বাস দিলে রেখে মুমিন হইতে হয়, তাকে শিখানো হয়। স্রষ্টা পাইতে স্রষ্টার হুকুম মেনে নামাজ পড়তে হয়, স্রষ্টা পাইতে স্রষ্টার হুকুম মেনে রোজার মাসে রোজা রাখতে হয়, স্রষ্টা পাইতে স্রষ্টার হুকুম মেনে হালাল হারাম বাছাই করে চলতে হয়। এই যে ইসলামের খবরগুলো দাওয়াতের মাধ্যমে মানুষের কান পর্যন্ত বলিষ্ঠ আওয়াজে পৌঁছায়া যায়, যারা এদেশে নাস্তিক্যবাদ প্রতিষ্ঠা করতে চায় তারা এই মাহফিলগুলো দেখতে চায় না, এই জমায়েতগুলোকেও তারা দেখতে চায় না। এ কারণে দেখেন, বিগত ষোলো বছরে আওয়ামী লীগ এদেশের আলেমদের উপরে যত অত্যাচার করছে আর দিনী কাজে যত বাধা দিছে, মানে ওয়াজ করতেছে এটাই বাধা, নারায় তকবীর দিছে তাও বাধা, মাহফিলের মাইক টানাইছে, থানার পুলিশের কাছে মাহফিল মর্গেজ দিয়ে দিছে, এই মাইক খুইলা পুলিশ এসে লয়ে গেছে। যারা এদেশের মানুষকে ইসলামী শিক্ষার কথা বলবে, শিক্ষানীতির কথা বলবে, শিক্ষা সিলেবাসের কথা বলবে, মুসলমান সন্তানকে ইমানিয়া শিখানোর জন্য, ইবাদত শিখানোর জন্য আয়োজনের কথা যারা বলবে, তাদেরকে বোমার মামলা, জঙ্গির মামলা, গাড়ি পুরান্না মামলা দিয়া দিয়া নির্দোষ তাহাজ্জুদ গুজার কোরআন তেলাওয়াতি আলেম ওলামাকে, হাদিসের চর্চাকারী, ইলমের চর্চাকারী নায়েবে নবীর জামাতকে জেলখানার ভিতরে আটকায় রেখে দিছে।
জাতির কানে যেন সঠিক মেসেজ পৌঁছে দেওয়ার মতো কোনো জবান যেন মাঠে ময়দানে কথা না বলে। বিনিময়ে কি হইতেছে যে আমাদের যুবক ছেলেরা আলেম ওলামার পক্ষে থাকা এর জায়গায় তারা আসাদ নূরের পক্ষ গ্রহণ করেছে অনেকে। কি কথা বলেন না কেন, ঠিক না? শাহবাগে নাস্তিক মুরতাদরা শাহবাগে সমাবেশ করেছে, অবস্থান করেছে। এদের প্রত্যেকেই মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও এদের ঈমান নাই, কিন্তু তাদের না বরজখের বিশ্বাস আছে, না তাদের কোরআনের বিশ্বাস আছে, না তাদের নবীর উপরে ঈমান বিশ্বাস আছে, না ইসলামের কালচার, ইসলামের তাহজিব তামাদ্দুনের উপরে কোনো আস্থা ভক্তি তাদের আছে। হ্যাঁ, তাদের ইহুদ নাসারাদের কৃষ্টি কালচারের দরদ আছে। মুসলমানের মাটিতে তাওহীদবাদ যেটা, এটাকে সরাইয়া দিয়া হিন্দুত্ববাদ আর বহুত্ববাদ আর নাস্তিক্যবাদ প্রতিষ্ঠা করার মেহনত তাদের আছে। অথচ তারা কিন্তু মুসলমানের ঘরের সন্তান। এই যুবকদের কাফেলা, যুবক যুবক বহু মুসলমান আছে যারা নাস্তিক্যবাদে বিশ্বাসী। এরা না আল্লাহ মানে, না রসুল মানে, না কবর মানে, না তারা হাদিস মানে। এই আয়োজন কিন্তু মুসলমানের মাটিতে করে করে মুসলমানকে দিন শূন্য করার চক্রান্ত লম্বা সময় ব্যাপী ইসলামের দুশ্মনরা করছে। এখন হালত এমন হয়েছে, আমার তো ভাবতেও অবাক লাগে, এগুলো যখন চিন্তা করি তখন অস্থির লাগে। আরে কিশোরের কথা কি কমু, যুবকের কথা কি কমু, প্রধান উপদেষ্টা যিনি, তিনি কয় কি দুর্গা পূজা এটা সার্বজনীন উৎসব। মানে ইমানিয়তের বুঝ আমার প্রধান উপদেষ্টার কি পরিমাণ, যে উনি আমার প্রজন্মকে সার্বজনীন পূজাকে সার্বজনীন বানায়, আমার মুসলমানদেরকে মসজিদ আর মন্দিরের ব্যবধান ভুলানোর চক্রান্ত চলে এসেছে, যে ঈদগাহ আর পূজার ব্যবধান বুঝাইবার যে একটা আয়োজন, এই আয়োজনটা পর্যন্ত নষ্ট করে দিতেছে। এই যে আমাদের হালাত, আমাদের প্রজন্মের এই হালাত যদি বাকি থাকে তাহলে কোথায় থাকবে তাদের ঈমান, আর কোথায় থাকে থাকবে তাদের তাওহীদের উপরে বিশ্বাস?
এখন একদল আছে মুনকিরে কোরআন, কোরআন অস্বীকার করে। আর এক দল আছে মুনকিরে হাদিস, হাদিস অস্বীকার করে। এমনকি নতুন শিক্ষা কমিশন যেটা গঠন করা হয়েছিল, এইখানেও হাদিস, মুনকিরে হাদিসকে জায়গা দিয়েছে মুসলমানের শিক্ষা কমিশনে। তো এরা এসে কি শিখাবে? এই শিক্ষা কমিশন যেখানে জায়গা পেয়েছে মুনকিরে হাদিস, এরা যদি জাতির কাছে শিক্ষা সিলেবাস পেশ করে, তারা জাতিকে কি শিখাইব? হাদিস শিখাইব নাকি বাংলাদেশ থেকে হাদিস সরানোর মেহনত করব? এই যদি হয় আমাদের প্রজন্মের শিক্ষার হালাত, তখন আমাদের প্রজন্মের ইমানের অবস্থাটা কোন জায়গায় ধীরে ধীরে গিয়ে দাঁড়াবে দাঁড়াবে এটা মুসলমান হিসাবে, মুসলিম ঘরের একজন অভিভাবক হিসাবে প্রত্যেকটা মুসলমানের চিন্তা আর ভাবনার বিষয়ে পরিণত হয়েছে। ফিরিস্তা বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, নাস্তিকরা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। আপনারা বলুন তো, জান্নাত জাহান্নাম আছে না নাই? নাস্তিকরা তো এটা বিশ্বাস করে না। আচ্ছা আপনারা বলুন তো, ফিরিস্তা আছে না নাই? ওরা ফিরিস্তা দেখে না, তাই ফিরিস্তা বিশ্বাস করে না। আরো উপরে গিয়ে নাস্তিকদের একটি দল আছে, তারা বলে আল্লাহ নাই, নাউজুবিল্লাহ জোরে বলেন। তারা রব বিশ্বাস করে না, স্রষ্টাও বিশ্বাস করে না। যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কারোর ইমানের জায়গা এই জায়গায় চলে যায়, তখন তার মরার পরের হালতটা কি? তার মরার পরে সে কোথায় যাবে এবার? এগুলো হলো চিন্তার বিষয়, এগুলো হলো ভাবনার বিষয়। স্রষ্টা একজন আছে, এইটা ভুলানোর জন্য আমাদের সন্তানদেরকে দীর্ঘদিন ডারউইনের প্রাণীবিজ্ঞান পড়ানো হয়েছে। প্রাণীবিজ্ঞান পড়ানোর নামে পড়াইছে কি? ডারউইনের ভ্রান্ত মতবাদ, এটা পড়াইছে। ডারউইনের এই প্রাণীবিজ্ঞানের এই অংশ পড়ানোর মাধ্যমে তাওহীদ, তাওহীদের উপরে বিশ্বাস এটা নষ্ট হয়, এক আল্লাহর উপরে ঈমান নষ্ট হয়। আপনারা মুমিন হিসাবে বলুন তো, আমাদেরকে বানাইছে কে? আরো জোরে আওয়াজ করে বলুন, আমাদেরকে বানাইছেন কে? এ আসমান জমিন কার বানানো? আমাদের সকলের মালিক পালনে ওয়ালা কে? এই যে আমাদের বানাইছে আল্লাহ। আল্লাহ তাআলা খালাকাল ইনসান, মানুষকে বানাইছেন আল্লাহ। এই যে বিশ্বাস, এটা নষ্ট করার জন্য প্রাণীবিজ্ঞানের এ অংশ ডারউইনের ভ্রান্ত মতবাদ যথেষ্ট।